বলি ও সখী, রাধারানীর দিকে তাকিয়ে দেখেছিস?
ও মাসি।
হ্যাঁ,
ও বুড়িমা, আমার আবার কি হয়েছে গো?
তুই কৃষ্ণ দর্শনে যাবি, উল্টা পাল্টা সেজে এসেছিস, আমার তো দেখে খুব ভয়
ও তাই,
হ্যাঁ গো রাধে।
করছে রে সখী।
আমার উল্টো পাল্টা দেখি
হ্যাঁ গো বলো।
হ্যাঁ হ্যাঁ, আমার খুব ভয় করছে।
সেজে রেখেছি বলে ভয় করছে।
ও বুড়িমা,
এখন কত যন্ত্র বেরিয়েছে, কত মোড়ে মোড়ে টেলার বাড়াইছে।
ও বুড়িমা, কি টেলার কি?
আমার রাধারানীকে এত সুন্দর লাগছে বলছো কি ভয় লাগছে দেখে? তুমি বলতে পারলে এই কথাটা?
হ্যাঁ, আমি কি বলি, তোরা তো প্রত্যেকদিন সাজাস,
বলো,
হ্যাঁ
আজ আমার গোবিন্দ বলেছে আজ বুড়িমা তুমি রাধারানীকে ভালো করে সাজিয়ে নিয়ে এসো।
আচ্ছা, তাই তুমি কি আমায় কি দিয়ে সাজাবে?
হ্যাঁ, তবে আমি দেখি তোমায় সাজাতে পারি কি না।
তুমি তো আমাদের থেকে ভালো পারবে গো।
হ্যাঁ।
এই সখী শোন, এ সখী আবার কিরকমে কিরকম হয় গো?
হ্যাঁ মাসি বলো।
ও বুড়িমা, তুমি এমন করছো কেন গো?
কেন বলছো এমন?
আমি কি দেবো জানিস?
কি গো
কি দেবে?
বলবো,
বলো না শুনি।
দেব নাকের নদনে
ও মা,
হরিবল হরিবল।
কানের ঝুমকা খোপার চুলে নয়ন কাজলে, হায় আমি সাজিয়ে দেব গো মোদের রাধা রানীকে, আমি সাজিয়ে দেব গো মোদের রাধা রানীকে।
আর কি দেবে?
হরি হরি রাধে রাধে।
মথুরা বাজারে যাব, বেলা যাইব ও গো নাবিক তুমি আমায় পার করো। রাধে যখন যাই গো চলে মথুরা বাজারে, কত ভক্ত ঘুরে বেড়ায় দেখে এক নজরে। সবাই মিলে একটু দুটি ভাই শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল। কেউ হরি হরি বলে।
দুটি বাহু তুলে কেউ হরি হরি বলে, এই দুটি বাহু তুলে হাই আমি সাজিয়ে দেব গো আমার রাধা রানীকে, আমি সাজিয়ে দেব গো আমার রাধা রানীকে। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপি সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপি সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে কোন ফুলেতে রাধা। একবার হরি হরি বলে দুটি বাহু তুলে।
সবাই মিলে।
আচ্ছা, মায়েদেরকে একটু হাত তুলতে ইচ্ছে করছে না? দুটি বাহু তুললে কি কোনো অপরাধ হবে? সবাই মিলে একটু দুটি বাহু তুলুন তো।
আচ্ছা, আপনাদেরকে হাতে কি ব্যথা?
আর বলো না বুড়িমা, কেউ শুনছে না কথা।
সবাই মিলে বলে রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, যারা হাত তুলেনি কি?
জয় জয় জয়। না না, তাদের জয় হবে না। যারা যারা হাত তুলেনি তাদের জয় একদম হবে না। সবাই মিলে দুটি বাহু তুলুন। একবার হরি হরি বলে দুটি বাহু তুলে, একবার হরি হরি বলে এই দুটি বাহু তুলে হাই আমি সাজিয়ে দেব গো আমার রাধা রানীকে, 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 আমি সাজিয়ে দেব গো আমার রাধা রানীকে।
আমি সাজিয়ে দেব গো আমার রাধা রানী কে।
ও বুড়িমা,
আমি
ও বুড়িমা, তোমার কি হয়েছে গো? দেখি।
কি হলো তোমার?
আমি সাজাই রে।
ও বুড়িমা, আমি সাজিয়ে দিয়েছি, আর অনেকক্ষণ আগে গান শেষ হয়ে গেছে।
ও গান বন্ধ হয়ে আছে।
গান অনেকক্ষণ বন্ধ।
হ্যাঁ গো।
আমি ব্রেক ডান্স দেখি, ব্রেক ডান্স,
কি?
কি dance?
break dance, break dance.
আরে কি ব্রেক ডান্স কে বলে কি ব্রেক ডান্স?
এই বয়সে ব্রেক ডান্স? এই বয়সে তুমি এরকম ডান্স করছো, সবাই কি ভাববে?
ডান্স করো না বুড়িমা, কোমর পড়ে যাবে।
ও বলি এই সখী, এই সখী রে,
বলো বলো বলো।
ও বুড়িমা,
এই সখী, বলি সখী রে, এই সখী রে।
আরে বুড়িমা সখী সখী করছো কি? ও বুড়িমা,
ও বুড়িমা, কি হয়েছে তোমার?
আরে কথা জল লেগেছে, কোথা আগুন লেগেছে রে, আরে কোথায় আগুন লেগেছে রে, আরে চারদিকে আগুন লেগেছে।
ও বুড়িমা, আগুন টাগুন কিচ্ছু লাগেনি এখানে।
ও বুড়িমা, তুমি কিছুক্ষণ সখীদেরকে নিয়ে অপেক্ষা করো, আমি পসরাখানি নিয়ে আসছি।
এ হ্যাঁ হ্যাঁ, তুমি তাড়াতাড়ি করে চলে যাও। হ্যাঁ বলি ও সখী, সখী রে, আমরা তো মথুরা বাজারে যাব, জল একদিকে এদিকে উৎপাত করছে দেখছো।
হ্যাঁ বল। যাবো।
আমি কি বলি, আমরা তো যাবো মথুরা বাজারে, তাই ঘন ঘন ওই বংশীধ্বনি করছে শ্যাম।
কি বলো? হ্যাঁ
আর কি বলছে জানো?
কি বলছে?
কি বলছে গো?
ওই যমুনার কুলেতে
হরিবল হরিবল হরিবল।
আর ডাকছে কালা বাঁশিতে,
তাই নাকি?
আর গেলে চোখে করবি দর্শন। এ ওলাটার কি হয়েছে দেখলে, মুখ কামড়াইছে নাকি? ঘরেতে থাকে না তোদের মন। হরি হরি রাধে রাধে। যমুনার কুলেতে ডাকছে কালা বাঁশিতে, যমুনার কোলেতে ডাকছে কালা বাঁশিতে, গেলে চোখে করবি দর্শন গো সখী গো। ঘরেতে থাকে না তোদের মন গো সখী গো, ঘরেতে থাকে না তোদের মন। হরি হরি বল।
দধি দুগ্ধ ঘৃত ঘোল সাজায় পসরা, একসাথে সই যাব মোরা মথুরা বাজার। দধি দুগ্ধ ঘৃত ঘোল সাজায় পসরা, একসাথে সই যাব মোরা মথুরা বাজার। পথে যেতে যেতে কালার সনে, যেতে যেতে কালার সনে হবে গো মধুর মিলন, মধুর মিলন। ঘরেতে থাকে না তোদের মন গো সখী গো, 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 ঘরেতে থাকে না তোদের মন গো সখী গো। ও হো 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 হো, ও হো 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 হো, ও হো হো হো, ও হো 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 হো। বলি ও রাধে, বলি ও রাধে গো,
ও বুড়িমা, বুড়িমা তুমি এমন করছো কেন গো মাঝে মাঝে?
আর সবাইকে এইভাবে ভয় দেখাচ্ছ কেন?
অলাউটা জল খালি হো।
হ্যাঁ ও বুড়িমা, তোমার এত সুন্দর গান শুনতে শুনতে না আমার অষ্টসখীদেরকে নিয়ে নাচতে নাচতে আমরা ভুল ঠিকানাতে এসে গেছি।
বুড়িমার কি সবসময় হু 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 করতে থাকে?
কি
তুমি একটাবার চেয়ে দেখো তো আমরা ঠিক ঠিকানাতে এসেছি?
চুল
আমরা ভুল জায়গাতে এসে গেছি,
চুল ঠিকানা?
ভুল জায়গায় এসে গেছি বলছি না?
ও ভুল,
হ্যাঁ।
ওটা ভুল বলেছে, বুড়িমা শুনেছে চুল ঠিকানা।
ওগা ভুল নয়। ও আমি তো অন্য ভাবছি।
তুমি সব সময় অন্যই ভাবো।
ও বুড়িমা, তুমি তাকিয়ে দেখেছো যমুনার নীল জল কেমন কালো হয়ে গেছে, আবার
এ হ্যাঁ, যমুনা কেমন কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে।
ভরে গেছে, আর তা দেখে আমাদের সবার ভীষণ ভয় করছে।
হ্যাঁ গো রাধে, হ্যাঁ আমার তো ভয় করছে, ছাতিটা খালি।
তোমার ভয় করছে না? ও বুড়িমা, তোমার তোমাকে নিয়ে এসেছি আমাদের গার্জেন হিসাবে, তা তোমার যদি প্রথমেই ভয় পেয়ে যাই আমরা কোথায় যাব বলো তো?
এ এক কাজ কর,
বলো।
এখানে ঘাট আছে, অদূরে তরণী আছে, আমরা সমস্ত বসনকে খুলিয়া পুডলি করিয়া সখীর মাথায় চাপিয়ে দে।
আছে আছে, আচ্ছা তোমার এটা কি কথা হলো বলো তো?
ও বুড়িমা, তুমি ওইভাবে যাও আর আমরা ঘুরে চলে যাচ্ছি, আমরা যাব না।
কেন কেন বল?
চল বিশাখার সখী সবাই আমরা পালিয়ে।
দিয়া সাঁতার দিয়ে পার হব।
ও বুড়িমা, তুমি আমাকে প্রথমে কি বললে?
এ কি?
ঘাট যখন আছে তরণীও আছে, তারপরে বলছো কি কাপড় খুলে সব মাথায় চাপিয়ে দিতে, এটা কি ধরনের কথা হলো?
হ্যাঁ, সাঁতার দিয়া যাব, যমুনাও নারী আমরাও নারী, কেউ কারো দেখতে নাই।
কিন্তু তুমি ঠিক কথা বলেছো, ঘাট আছে যখন তরণী আছে, কিন্তু তরণীকে দেখতে পাচ্ছি না, তাই তুমি বলছো আমরা সাঁতার দিয়ে যাব।
হ্যাঁ, দেখতে পাচ্ছি না। হ্যাঁ, কেন
তোমার মাথা খারাপ। আমি ওটা জানি না।
কেন জানো না? কি জানো না? কিসের জন্য জানো না বলো?
বলবো? ওই আমি কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না।
হরি হরি বল,
ও বুড়িমা তুমি আমারে নামতে বলো না।
রাধে রাধে।
ও বুড়িমা কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না। ও বুড়িমা তুমি আমারে নামতে বলো না। ও বুড়িমা কি গো?
এ আচ্ছা, পেছন প্রথম থেকে পেছন পর্যন্ত অনেক মায়েরা বসে আছেন।
হ্যাঁ রয়েছে।
আচ্ছা, কে কে সাঁতার জানেন না হাত তুলুন তো।
যারা যারা জানেন না হাত তুলুন তো সাঁতার।
কেউ সাঁতার জানো নি?
দেখেছো সবাই জানে, আমি জানি না।
সবাই জানো? সখী তুই জানিস না?
ওই তো হাত তুলেছি, জানি না।
এ তুই সখী জানিস?
আমি জানি না গো বুড়িমা, আমি প্রথমেই বলে দিয়েছি তোমাকে।
তোরা প্রেম করতে জানু?
হ্যাঁ জানি তো।
বাবা ওটা বলতে আছে, ওটা সবাই জানে, একটাও মায়েরা বাদ যাবে না, প্রেম করতে সবাই জানে।
আচ্ছা, কে কে প্রেম করতে জানো না হাত তুলুন তো। সব জানে, হাত তুলে নি ভুলে।
দেখেছো?
বলে বুড়িমা যদি একটা ট্যাবলেট দে দে, তাই তো। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি,
জয় জয়
জয়
বৃন্দাবন ধাম কি।
জয়।
জয়।
আর যে যে সাঁতার জানে ভালো, যে জানে না আজকে আমি কি করব জানো?
কি?
কি বলবে?
আমি একদিনেতে সাঁতার তোমায় দেব শিখাইয়ে, এই নদীর জলে অঙ্গ তোমায় দাও না ভাসিয়ে। আমি একদিনেতে সাঁতার তোমায় দেব শিখাইয়ে, এই নদীর জলে অঙ্গ তোমায় দাও না ভাসিয়ে।
ও বুড়িমা তুমি একদিনে আমায় সাঁতার কাটা শিখিয়ে দেবে?
কি মনে হয় তোমার?
একদিনে কেউ সাঁতার কাটা শিখতে পারে?
সাঁতারও আমি শিখাতে পারি ভালো করে একদিনে।
হ্যাঁ তাই তোমায় আমি কি বলছি জানো?
তবে বলো।
ওই নদীতে কুমির আছে গায়ে লোকে কয়, কামড় দিয়ে নয়ে যাবে প্রাণে লাগে ভয়।
রাধে।
ওগো ওই নদীতে কুমির আছে গায়ে লোকে কয়, কামড় দিয়ে নয়ে যাবে প্রাণে লাগে ভয়।
আমি হাঁটু জলে দাঁড়িয়ে আছি আর নেব না, আমায় হাতে ধরে তুমি আমায় পার করো না, আমায় নামতে বলো না, আমায় নিয়ে চলো না।
তাই মা, আমি কেমনে নামি নদীর জলে সাঁতার জানি না।
নিতাই গৌর প্রেমানন্দ হরে হরে।
ও বুড়িমা তুমি আমারে নামতে বলো না, ও বুড়িমা তুমি আমারে নামতে বলো না, ও বুড়িমা তুমি আমারে নামতে বলো না।
শ্রী গুরু নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
শুনেছো বুড়িমা?
হ্যাঁ বলো। আমি কি বলি, এখানে ঘাট আছে, অদূরে তরণী আছে, নাবিককে ডাকতে হবে।
কি আছে? আচ্ছা বুড়িমা,
সবাই মিলে একত্রিত ভাবে নাবিককে একটু ডেকে দেখো দেখিনি।
ও বুড়িমা, নাবিকে তো দেখতে পাচ্ছি না, জোর কণ্ঠে ডাকতে হবে।
বলো। হ্যাঁ, সবাই মিলে একটু জোর করে ডাকবো না?
তাই আমি একা ডাকলে তো হবে না, সবাইকে জোর কণ্ঠে বলতে হবে।
না, এই সখী ডাক না রে, ডাক,
তাই চলো বুড়িমা, আমরা সবাই মিলে জোরে ডেকে দেখি।
এই সখী ডাক না রে।
ওহি নাবিক মণি, আমরা যাব ওই মথুরা বাজারে, তুমি আমাদের তাড়াতাড়ি করে পার করে দাও।
তুমি ওই তাড়াতাড়ি করে পার করে দাও।
ভরসা তরি হে ভব কান্ডারি, হালটা ছাড়িয়া তারি, আজ নাও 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 রে নদী ভরা ঢেউ, বোঝো না তোকে মিছে মায়ার তরি, আজি বাও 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 রে নদী ভরা ঢেউ। এই ভব সংসারে আমি হলাম পারের কাণ্ডারি। ভক্তগণ আকুল প্রাণী যখন হা কৃষ্ণ প্রাণ গোবিন্দ বলে আমায় ডাকে, সেই গোলক বৈকুণ্ঠ হতে ছুটে আসি ধরাতলে ভক্তের লাগি। ভরসা তরি হে ভব কাণ্ডারি, ভরসা তরি হে ভব কাণ্ডারি, হালটা ছাড়িয়া তারি দাও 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 রে নদী ভরা ঢেউ, বোঝো না তোকে কেন মায়ার তরি, বাও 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 রে নদী ভরা ঢেউ।
হরি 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 হরি
জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
বাইতে জানো না তরি মিছে ধদহা, মন মাঝিটা তোমার হলো বেসামাল। বাইতে জানো না তরি মিছে ধদহা, মন মাঝিটা তোমার হলো বেসামাল। বোঝাই বলো না তারে যেতে হবে ওই পারে, বোঝাই বলো না তারে যেতে হবে ওই পারে। অপারের বেলা বয়ে যাই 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 রে। নদী ভরা নদী ভরা ঢেউ বোঝো না তোকে মিছে মায়ার তরি বাউ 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 রে। নদী ভরা ঢেউ।
নিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
বাইতে ছিল তরি পাগলা ভবা, তরি চলে দেখো ডুবা ডুবা। বাইতে ছিল তরি পাগলা ভবা, তরি চলে দেখো ডুবা ডুবা। জুবানি খেয়ে ভবা ধরেছে পাই, জুবানি খেয়ে ভবা ধরেছে পাই। ওহি কান্ডারি মোরে বাঁচাও বাঁচাও রে। নদী ভর নদী ভরা ঢেউ বোঝো না তো কেউ মিছে মায়ার তরি বাউ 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 রে।
রাধে রাধে রাধে
ভরসা তরি হে ভব কান্ডারি, ভরসা তরি হে ভব কান্ডারি হালটা ছাড়িয়া তারি দাও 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 রে।
হরি হরি বল।
নদী ভরা ঢেউ বোঝো না তো কি মিছে মায়ার তরি বাউ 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 রে।
নিতাই গৌর আনন্দ হর হর
নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ, নদী ভরা ঢেউ। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। বাহ, বড় ভালো লাগছে আজকে এই বৃন্দাবন ধাম। কি সুন্দর মায়েরা এক মনে এক প্রাণে বসে হরিনাম সংকীর্তন শ্রবণ করছেন। সত্যি আপনাদের যেমন ভালো লাগছে, তেমনি ভালো লাগছে আজকে যমুনার ওপার। ও বাবা, যমুনা যেন কানাই কানাই ভরে উঠেছে। যমুনার জলে ডাহুক ডাহুকের ঘোর কলরব, যমুনার জলে হংস হংসে বিরাজ করছি। আজ যমুনা তীরে মন মাতানো ফুলের সৌরভ। শুধু কি তাই, যমুনার ওপারে মোর প্রিয়াসনে কারা যেন দাঁড়িয়ে রয়েছে। এক পাশে রয়েছে যোগমায়া পূর্ণমাসী বড়াই মাজানা মাতঙ্গিনী হাজরা দাঁড়িয়েছে, দেখো বাবা, বুড়িকে বাঁধিয়ে রাখার মতো। এক পাশে রয়েছে যোগমায়া পূর্ণমাসী বড়াই মা, সঙ্গে রয়েছে ললিতা বিশাখা, আর মাঝখানে রয়েছে মোর প্রিয়া। দেখি এই যমুনার কূলে ওদের সঙ্গে একটু রঙ্গরসিকতা করে দেখি আমাকে চিনতে পারে কিনা। ওগো কে আমায় ডাকছো গো?
আমরা গো আমরা।
ও বুড়িমা, তুমি কি আমরা বলছো কেন? বিলাতি আমরা না দেশি আমরা?
না না, এখন চালতা কাছে চালতা ধরেছি জানি, বুড়ির কাছে আবার আমরা কখন ধরলো গো?
ও বুড়িমা কি করছো? বুড়িমা ওদিকে নাবিকমণি কি বলছে শুনেছো?
হ্যাঁ কি বলছো?
না না, এখন চালতার সিজন গাছে চালতা ধরেছে, তোমার কাছে আমরা কখন হলো?
আরে আমরা কি
হ্যাঁ
কি
কানে কম শুনো।
কেন,
আচ্ছা মা, আমি কি বলছি?
কি বলেছে মায়েরা?
আমি বলছি আমরা বজের বজাঙ্গনা গো।
বলি ওই হে ব্রজের ব্রজাঙ্গনা,
তুমি এই কথা বলেছো।
বলো হে কালো সোনা।
তোমরা তো আমায় ডাকছো, কিন্তু আমি যে তোমাদের কাছে যেতে পারছি না গো।
কেন গো?
কি করে যাবো বলো?
হ্যাঁ
এই যমুনার উত্তাল তরঙ্গের ঘোর বিভাগে যে আমার তরণীখানা পড়েছে গো, তাই তোমরা কয়েকজন রমণী মিলে যদি আমার তরণীর রশ্মিখানা টেনে ধরো, তাহলেই তোমাদের কাছে আমি যেতে পারি গো।
হ্যাঁ হ্যাঁ, তুমি খানিকক্ষণ বিলম্ব করো, আমি আসছি গো, আমি আসছি গো, আমি আসছি গো। কবাডি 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 হেল কবাডি কবাডি।
ও বুড়িমা, তোমার কোনো লাজ লজ্জা বলতে কিছুই নেই।
আচ্ছা তোমার কি হয়েছে বলো তো?
ও রাধে, আমাদের মান সম্মান সব ডুবিয়ে দেবে বুড়িমা।
এক হাঁটু এক হাঁটু শাড়ি তুলে ফেলেছে।
এই বুড়ি কাঁদে কেন? কাঁদে না, কাঁদে না।
এ মোকে নষ্ট করে দিচ্ছে, দেখো কিরকম করছে।
এরা যেতে দিবে নি গো, কেন খাচ্ছি কেন গো?
ও বুড়িমা, তোমার কি লজ্জা টজ্জা কি সব লোক পেয়েছে না কি বলো তো?
কেন আমার সেফটিন কোথায় গেল?
ও বুড়িমা, রাগার কিছু নেই, তুমি আগে বুঝবে তারপরে তো যাবে।
আচ্ছা বুড়িমা, তুমি তো জানো আমরা হলাম পরনারী, নাবিক মনে যে।
মথুরা বাজারে যাবার সময় একটা কিনে দেবো তোমায়, না হলে
তুই পরবি লে, খুলে দেরি পরেলে।
ও বুড়িমা, সবাই দেখছে না,
কিনে দেবো বলছি তো।
আচ্ছা ও নাবিক,
তুমি বলো
এই যে মশাই,
কি হলো
দেখো আমাদের মধ্যে কিরকম গন্ডগোল লেগেছে দেখো। আমরা হলাম পরপুরুষ, তুমি হলে পরনারী।
ধুর।
এসো আমরা খাল ধরে দুজনে শুয়া পড়ি।
তো। ও বুড়িমা, তোমাকে তো বাড়ি থেকে মেয়ে মানুষ এনেছিলাম, তুমি কি ঘাটে এসে কি পুরুষ হয়ে গেলে না কি গো?
ও বুড়িমা,
এই চল তো গোপ দাঁড়িয়ে বেরিয়েছি কিনা দেখবো।
তুমি তো নাবিককে বলবে যে আমরা পরনারী আর উনি হচ্ছে পরপুরুষ।
তোনে কেমন করু কি বলতে পারছ কত?
আস্তে কথা বলো বুড়িমা,
সব সময় গায়ে পড়ে যায় রে, সব সময় গায়ে পড়ে যায় রে। আমি একা বলে তনকার কি কোনো গাছ হয়নি,
তুমি ভুল ভাল বলছো কেন বলো তো? নাবিক হচ্ছে পরপুরুষ, তুমি পরনারী বলে দাও ওনাকে।
আচ্ছা ঠিক আছে বুড়িমা, রাগ করো না, তুমি ঠিক করে বলো।
ও উল্টা পাল্টা হয়ে আছে।
হ্যাঁ গো বুড়িমা, বলে
হ্যাঁ
শোনো মশাই,
দাও।
বলো
তুমি হলে পরপুরুষ, আমরা হলাম পরনারী।
হ্যাঁ,
সহজে কি তোমার হাত ধরতে পারি?
পারি না।
তাহলে?
সুন্দর।
তবে একটা কাজ করতে পারো না বি, বলবো।
কি গো?